গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল আটটা। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করে দিলাম। তোমরা সবাই আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা, নতুন বছর পড়তে না পড়তেই চলে যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদেরকে এখনও বলিনি। হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে জানাবো কোথায় যাচ্ছি। বন্ধুরা, এতদিনের মধ্যে আমাদের এখানে আজকে খুবই ঠান্ডা পড়েছে আর আজকে ভীষণ কুয়াশা, তো তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু কিচ্ছু করার নেই, এই ঠান্ডা কুয়াশার মধ্যে যেতে হচ্ছে আমাদের ঘুরতে। এখন আমরা স্টেশনে চলে এসেছি। আমাদের আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে আর এদিকটা গাড়ির খবরও হয়ে গেছে। তো যেহেতু ঠান্ডা পড়েছে, আজকে প্রচুর কুয়াশা পড়েছে, যার কারণে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ভেবেছিলাম আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, কিন্তু উঠতে দেরি হয়ে গেছে বলে মানে আমাদের বাড়ি থেকে বেরোতে দেরি হয়ে গেছে। তো এখন ট্রেন প্রায় ঢুকছি, তো চলো আমরা এখন ট্রেনে উঠবো। আর এদিকটায় দেখো ছেলে উঁকি দিয়ে দেখছে ট্রেন আর কতদূর আছে। তো ওর তো আনন্দের কোনো সীমাই নেই, যে ও যে কি আনন্দে আছে সে আর বলার নেই। তো চলো ট্রেনে উঠে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠে গেছি। তো আমার সাথে জানি না কেন এরকমটা হয়, আমি যখনই যাই না কেন আর এই ট্রেনটাতে করে আমি যখনই যাই না কেন, মানে আমাকে এই জিনিসটাকে আমাকে ফেস করতেই হবে। আর এদিকটা ছেলেকে বসিয়ে দিয়েছি, ওই যে তোমাদেরকে বললাম, মানে কি বলতো, আমি যখনই এই ট্রেনটা করে যাব তখন আমি সিট পাবো না। এই যে দেখো আমি এসে দাঁড়িয়ে, মানে ট্রেনে উঠে দাঁড়িয়ে আছি, কারণ সিট পাচ্ছি না। জানি না কতদূর গিয়ে সিট পাবো, আদৌ কি পাবো কি পাবো না, তো কি আর করা যাবে। আর এদিকটা দেখো ঝালমুড়ি যাচ্ছিলো, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো সকাল সকাল আর ইচ্ছে করলো না খেতে। আর এদিকটায় দেখো বাইরের ভিউটা বন্ধুরা, দেখতেই যে কি সুন্দর লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু দেখিয়ে দিই। এদিকটায় আরেকটা স্টেশন চলে এসেছে।
ফাইনালি কিছুটা সময় দাঁড়িয়ে থাকার পর একটা সিট পেলাম, তাও আবার একজন দাদাভাই উঠে তার জায়গায় আমাকে বসতে দিয়েছে। সত্যি এখনও ভালো মানুষ আছে পৃথিবীতে, মানে কি বলবো। সে দেখেছে যে আমি দাঁড়িয়ে আছি, সে উঠে আমায় বসতে দিয়েছে। সে আজকে বসতে দিয়েছে বলে আমি একটু মানে বসে যেতে পারছি, কারণ এতটা রাস্তা দাঁড়িয়ে যাওয়া সম্ভব নয়। তিন থেকে সাড়ে তিন ঘন্টা যেতে সময় লাগবে। তো বন্ধুরা, ট্রেন থেকে নেমে পড়লাম, তো চলে এসেছি, এখন স্টেশনেই আছি। এখন যাব, গিয়ে টোটো ধরতে হবে। তো আমরা যে ট্রেনটা করে এসেছি, এই যে এই ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে, তো আমরাও এখন চলে যাচ্ছি। এবারে আমাদেরকে টোটো ধরতে হবে, আর ওদিকটায় দাদু এসেছে আমাদেরকে নিতে। তো ট্রেনটা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। বন্ধুরা এদিকটায় দেখো, এই যে দাদু আমাদেরকে নিতে এসেছে, তো আমরা টোটো করেই যাব। আর দাদু সাইকেল নিয়ে এসেছে বলে দাদু সাইকেল করেই চলে যাবে। আর আমাদের সঙ্গে কিন্তু বন্ধুরা বরমশাই আসেনি, আমি আর ছেলে একাই এসেছি, বরমশাই পরে আসবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো বলাই হয়নি আমি কোথায় যাচ্ছি ঘুরতে, তাই তো আজকে বাপের বাড়ি যাচ্ছি, তো চলেও এসেছি বাপের বাড়ির কাছে। যাবার পথে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে গেলাম, তো এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নেব। তো দেখো কত রকমের মিষ্টি ছিল, বেশ সুন্দর সুন্দর মিষ্টি ছিল। তো এখান থেকে একটা মিষ্টি আর কি, এক ধরনের মিষ্টি নিয়ে নেব। তো আমি কিন্তু মিষ্টি বন্ধুরা অর্ডার করে দিয়েছি, তো এখন দেওয়ার অপেক্ষা।
বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি আর আমি অনেকটা আগে বাড়িতে চলে এসেছি, তোমাদের সামনে অনেকটা সময় পর এলাম। আর বুঝতেই পারছো বাপের বাড়ি আসার পর সবার সাথে দেখা হয়েছে, সবার সাথে গল্প কথা বলতে বলতে মানে অনেকটা সময় কেটে গেছে। তারপর ওদিকটায় মা আবার খাবারও রেডি করে রেখেছিল, খিদেও পেয়ে গেছিলো বলে আগে খাওয়া দাওয়াটা করে নিলাম। এখন যাচ্ছি আমার ছোট বোনটার সাথে দেখা করতে। তো সে ও রুমে পড়াশোনা করছিল, কারণ ওর এক্সাম চলছে, তাই আমি গিয়ে ওর সাথে দেখা করলাম। আর এদিকটায় কিন্তু আমার ছেলে আগেই চলে এসেছে, এসে মানির সাথে বসে গল্প করছিল। বন্ধুরা, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, তো তোমরা একটু দেখে নাও আমাদের বাড়ির সদস্যকে। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা হয়তো অনেকে জানো, এরা হচ্ছে আমাদের বাড়ির সদস্য। এই যে এটা হচ্ছে পায়রা, মানে আমাদের বাড়ি বাকুম, ওকে আমরা সবাই বাকুম বলে ডাকি। তো আমাকে দেখে ও ডাকছিল, জানো তো। আরেকজন সদস্য আছে, তাকেও দেখাবো, তো ওর সাথে আগে একটু দেখা করে নিলাম। তো দেখো ওপর থেকে নিচে চলে এসেছে আমাকে দেখে। আমার মনে হচ্ছে ও আমাকে দেখে চিনতে পেরে গেছে, কারণ আমি যখনই আসি ওকে ভীষণ আদর করি। কিন্তু কি বলতো, ক্যামেরাটা সামনে নিচ্ছিলাম বলে ভয়েতে সরে সরে যাচ্ছিল। তো চলো তোমাদেরকে আরেকজনকেও দেখিয়ে দিই। এবারে দেখো নতুন আরো তিনজন সদস্যকে আমরা পেয়েছি। আমাদের এই যে মিনু, মিনুর তিনটে বাচ্চা হয়েছে, এবারে এসে দেখতে পেয়েছি নতুন তিনজন সদস্য আরো বেড়ে গেছে। বন্ধুরা, আমাদের মিনুর বাচ্চাগুলো কি যে সুন্দর দেখতে হয়েছে, কি বলবো, সত্যি কি যে ভালো লাগছিল। আর ঘুমোচ্ছিল বলে আমি ডিস্টার্ব করলাম না ওদেরকে। আর এদিকটায় দেখো, এই যে শেষেতে আমি আমাদের বাকুমকে কিন্তু আমি কোলে নিয়েই নিলাম। দেখো আমার কোল থেকে আমার কাঁধে কি করে উঠে যাচ্ছে। ওরাও না খুব ভালো বোঝে ওদেরকে কে আদর করে কে আদর করে না। ওরা ভালোবাসা জিনিসটা খুব ভালো করে বোঝে, আর ওরা খুব ভালো মনেও রাখতে পারে, জানো তো। আমি কিন্তু অনেক দিন পর পর আসি, তারপরও কিন্তু মানে আমাকে দেখে চিনে যায়। ও কিন্তু আবার নতুন যদি কেউ কাউকে দেখে তাদের কাছে কিন্তু চট করে যায় না, অথচ আমি এতদিন পর পর আসি, আমাকে দেখেই কিন্তু আমার কাছে চলে আসে। দেখো আমার কাঁধে বসে বসে ঘুরে ঘুরে দেখছিল। তো এবারে দেখো চলে যাচ্ছে, অনেকটা সময় ছিল আমার সাথে। আর বন্ধুরা, তোমাদের তো বলাই হয়নি আমি বাপের বাড়ি কেন এসেছি। হঠাৎ করে এসেছি কারণ বাড়িতে আজকে প্রোগ্রাম আছে, মানে আজকে নয় কাল প্রোগ্রাম। তো আজকে হচ্ছে তারই আয়োজন চলছে, তো সেটা কি তোমাদেরকে দেখাবো। আর এদিকটায় দেখো ছেলে বসে গেছে মোবাইল দেখতে, ও এসেই মোবাইল নিয়ে বসে পড়েছে।
তো বন্ধুরা, এখন দুপুর হয়ে গেছে, দুপুর বাজে তিনটের মতো। তো মা আর আমি একটু রোদে এসে বসলাম, কারণ মার তো সময় একদমই নেই, কারণ কাল হচ্ছে বাড়িতে অনুষ্ঠান। তো তাই মা আজকে ভীষণ ব্যস্ত। আমাদের বাড়ির কাছে মাঠ আছে, তো সেই মাঠেতেই আমরা বসে আছি। আর ওদিকটায় দেখো আমার দাদু আর দাদুদের বন্ধুরা মিলে ওরা গল্প করছিল, মানে খাওয়া দাওয়ার পর সবাই রোদে বসে আড্ডা দিচ্ছিল। তো মা বলছে চলে যাবে, তো আমি বললাম ঠিক আছে তুমি যাও, আমি আসছি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ভালো করে। এদিকটায় দেখো আমার দাদু আর আমার এক দাদা দুজনে বসছিল রোদ্রে। আর এটা একটা আমাদের ফ্যাক্টরি, মানে সুপারি ফ্যাক্টরি। তো আমি সেই সুপারি ফ্যাক্টরিতেই বসেছিলাম। তো দেখো কতটা বড় এরিয়া নিয়ে সুপারি ফ্যাক্টরিটা। বন্ধুরা, এখন বাজে বিকেল চারটে। তো এদিকটায় দেখো সব বাজার চলে এসেছে। আমি আর ছোটো মামি দুজনে মিলে বাজারগুলোকে গুছিয়ে রেখে দিলাম। আর ওদিকটায় সবাই বসে বেলুন ফোলাচ্ছে, আর এদিকটায় কিছু বেলুন ফুলিয়ে রেখে দিয়েছে। দেখো অনেকগুলো বেলুন ফুলিয়ে রেখেছে। আর বন্ধুরা, তোমাদের তো বলাই হয়নি আমাদের বাড়িতে কিসের অনুষ্ঠান আছে। তো বন্ধুরা, কাল আমাদের বাড়িতে গোপাল ঠাকুরকে প্রতিষ্ঠান করা হয়েছিল বলে, তো সেই দিনটাতেই আমাদের বাড়িতে গোপাল ঠাকুরের জন্মদিন হিসেবে একটা অনুষ্ঠান করা হয় বৈষ্ণব সেবা দিয়ে। তো সেই প্রোগ্রামেই আমি এসেছি। এদিকটায় দেখো আমার ভাই আর দাদু দুজনে মিলে একটু প্যান্ডেল করে নিচ্ছিল। আর এদিকটায় মা, ভাই, বোন ওরা সবাই মিলে বেলুন দিয়ে ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। অনুষ্ঠানটা কিন্তু আগামীকাল হবে, আজকে তাই সব কিছু রেডি করে গোছগাছ করে রেখে দিচ্ছে। আর এদিকটায় আমার বোন, এক ভাই আর আমার ছেলে বসে আছে, আর বোনেরা মিলে সবাই বেলুন ফোলাচ্ছে। এদিকটায় দেখো আমিও ওদের সাথে সাথে একটু হেল্প করে দিচ্ছিলাম। আমি একটু দরজার সাইডটাতে বেলুনগুলো লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু আঠাগুলো এত খারাপ, বেলুন লাগছিলই না। বেলুন লাগাচ্ছিলাম আর খুলে খুলে পড়ে যাচ্ছিল। তারপর দেখো ভাই এসে লাগিয়ে দিচ্ছিল। আর বন্ধুরা, কালকের দিনে আমাদের বাড়িতে গোপাল ঠাকুর এসেছিল। তো এই নিয়ে চার বছর, চার বছর নয়, এই বছর নিয়ে পাঁচ বছর হলো আমাদের বাড়িতে গোপাল এসেছে। তো তোমাদেরকে আজকে আর গোপাল ঠাকুরকে দেখালাম না। আর এখন গোপাল ঠাকুরকে শয়ন করে দিয়েছে, তো এখন ঠাকুর শয়নে আছে। আর সত্য কথা কি বলতো, আসার পর না তোমাদেরকে আমি যে গোপাল ঠাকুরকে একটু দেখাবো সেটা আর দেখানোর কথা মনেই ছিল না। তো যাকগে, আমি এখন চলে এলাম রান্নাঘরে। ওদিকটায় ওরা সবাই ঠাকুর ঘরটা সাজাচ্ছিল। আমি এবার চা করব। তো বোন আর আমি দুজনে মিলে গল্প করে করে চা করছিলাম। আর আজকে ভীষণ কাজের চাপ, সবাই কাজে প্রচুর ব্যস্ত বন্ধুরা। তো আমি চা করে নিচ্ছি। আর এদিকটায় কিন্তু সবজি আমান্য করার জন্য লোক চলে এসেছে, তাই চা করে সবাইকে চা দিয়ে দেব। চা খেয়ে সবাই সবজি আমান্য করতে বসে যাবে, যেহেতু কাল সকাল সকালই প্রভু চলে আসবে। আর এদিকটায় দেখো আমার চা কিন্তু হয়ে গেছে, এবারে আমি চাটা নামিয়ে নেব। আর আমি আর বোন দুজনে মিলে গল্প করছিলাম আর চা বানাচ্ছিলাম। বন্ধুরা, আমার কিন্তু চা রেডি করা হয়ে গেছে, এবারে আমি নিয়ে যাচ্ছি, সবাইকে এক এক করে চাগুলো দিয়ে দেব। আর বাড়িতে আজকে অনেক লোকজন, আরও অনেকে আসবে, এখনও আসেনি। তো এদিকটায় দেখো চা খেয়ে সবাই সবজি বানাতে বসে গেছে। তো বন্ধুরা, বাপের বাড়ি এসেছি মানে বুঝতেই পারছো, যেদিকটাই যায় না কেন সেদিকে শুধু গল্প আর কথা। তো এই করে করে শেষের দিকে আর কোনো ক্লিপ তোমাদেরকে তুলে দেখাতে পারলাম না। তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে, অবশ্যই সেই ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ রইল। আর তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক আর অবশ্যই কমেন্ট করে জানিও।